আমাদের তো সাতটা পয়েন্ট নিয়ে আলোচনা করার কথা ছিল, আমরা চুরাশিটা পয়েন্ট নিয়ে আলোচনা করতে গিয়ে তো জটিলতাটা বাড়িয়ে তুললাম। সংবিধান তো কোনো খিচুড়ি জিনিস না ভাই। মানুষকে কি কি বিরক্তির চূড়ান্ত সীমায় নিয়ে গিয়ে ঐক্যমত করাবেন? সময়টা যথেষ্ট কিনা এটার চেয়ে গুরুত্বপূর্ণ পদ্ধতিটা যথোপযুক্ত কিনা।
যথেষ্ট কিনা।
পদ্ধতিটা যথার্থ নয়। কারণ আচ্ছা ধরুন নয় মাসের মধ্যে গ্রহণ করা হলো না, তাহলে কি এটা অটো পাশের মতো হয়ে যাবে? সংবিধান কি এমন একটা জিনিস সেটা এমনি এমনি হয়ে যেতে পারে?
স্বয়ংক্রিয় পদ্ধতি।
এটা তো এমনি এমনি হয়ে যেতে পারে না। একটা অভ্যুত্থান কি এমনি এমনি হয়ে গিয়েছিল? অভ্যুত্থানের পেছনে প্রস্তুতি ছিল, আকাঙ্ক্ষা ছিল, মানুষের মধ্যে একটা স্বপ্ন ছিল, এবং এত স্বপ্ন থাকার পরেও সময় লেগেছে কতদিন। হ্যাঁ, আর আমরা একটা সংবিধান যা পরিচালিত হবে জনগণের ইচ্ছা দ্বারা এবং যা পরিচালনা করবে জনগণকে দীর্ঘদিন, এমনি হয়ে যাবে। মানে আমাদের কাছে মাঝে মাঝে মনে হয় যে আমরা যে গত সাতটা মাস এটি কি সময়ের অপচয় করলাম, নাকি শেষ পর্যন্ত যদি অটো পাসই হয় তাহলে বলবে ভাই তাহলে এই সাতটা মাস কেন জনগণের টাকা খরচ করলেন, এতগুলো দলের এত বিতর্ক করালেন, এত কথাবার্তা, দিস্তায় দিস্তায় কাগজ, আর এত টক শোতে কত বিতর্ক, এগুলো কেন করালেন বলুন তো? যদি সব আপনার ইচ্ছাতেই হয়ে যায়, এমনি এমনি হয়ে যায়, তাহলে আর এটা কেন দরকার ছিল? এই প্রশ্নের জবাব একদিন না একদিন দিতেই হবে। ফলে এটা এত সহজ না। গায়ের জোরে অনেক কিছু করা যায়, কিন্তু যুক্তির জোর না থাকলে শেষ পর্যন্ত গায়ের জোর আর একটা গায়ের জোর দ্বারা রিপ্লেসড হয়ে যায়। ফলে এটা কিন্তু খুব ভালো কোনো লক্ষণ হচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে যে কী হলো, প্যাকেজ আকারে গণভোট হবে। আচ্ছা, এখন অনলাইনে আমরা জিনিস কিনি না, সেখানেও কেন বলে দেয় আপনি একটা প্যাকেট খুলে দেখে নিয়েন, এবং তারপরে যদি প্যাকেট খুলে না দেখে আপনি রিসিভ করে নেন তখন বলে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। তা এখন আমাদের একটা এত বড় একটা আলোচনার বিষয়ে চুরাশিটা বিষয় নিয়ে কথা হয়েছে, তার মধ্যে তেতাল্লিশটা বিষয়ে নোট অফ ডিসেন্ট আছে আমাদের সবার। এখানে বিএনপির যেমন নোট অফ ডিসেন্ট আছে, বাসদের নোট অফ ডিসেন্ট আছে, বিএনপির কিছু বিষয়ে মত চূড়ান্ত মতপার্থক্য আছে, বাসদের অনেকগুলো বিষয়ে মতপার্থক্য আছে, এনসিপির মতপার্থক্য আছে, ইভেন যারা দুই হাত তুলে সমর্থন জানিয়েছে জামাত ইসলাম তারও কত প্রশ্ন মতপার্থক্য আছে। সবগুলো এখন এক প্যাকেটে নিয়ে এসে গণভোট হলে এটা কি জিনিস হবে বলেন তো? ডাল চাল একসঙ্গে মিশিয়ে তার সঙ্গে কিছু সবজি টবজি দিয়ে খিচুড়িটা রান্না করা যায়, কিন্তু এই সংবিধান তো কোনো খিচুড়ি জিনিস না ভাই। তো বলে এই জায়গাটা আমার মনে হয় যে আমরা একটু নিজেদেরকে কিছুটা অফেন্ডেড, কিছুটা কখনো কখনো একটু প্রতারিত মনে করছি। যদিও আমরা এখানে মানে স্বাক্ষর করি এই তিনটা প্রশ্নে। প্রথমত আমরা বলেছিলাম যে প্রশ্নে দ্বিমত ছিল, যে প্রশ্নে আমাদের মানে ভিন্নমত সহ সম্মতি ছিল বা নোট অফ ডিসেন্ট, সেগুলোকে একটু আলাদা করতে হবে, যেগুলো সব বিষয়ে একমত সেগুলোকে আমাদের সবাই আমরা স্বাক্ষর দেব। সেটা তখন করা হয়নি, বলছে এটা পরিপূর্ণভাবে এটাকে গ্রহণ করা হবে। আচ্ছা, স্বাক্ষর করার পরে যারা তিনটা জিনিস যুক্ত হলো, তাহলে যারা স্বাক্ষর করলেন, স্বাক্ষর করার পরে যদি কেউ যুক্ত হয়, আচ্ছা আপনি আমার আপনার সঙ্গে আমার একটা ডিড হলো, ডিড হওয়ার পরে আমি নিচে আরও কিছু জিনিস লিখে দিলাম, এটা কি আপনার সঙ্গে আমার প্রতারণা হলো না? এগুলো যদি কেউ কোনোদিন প্রশ্ন তোলে যে স্বাক্ষর হওয়ার পরে এগুলো যুক্ত হলো কেন, তাহলে এগুলো দেখেন পদ্ধতিগত জটিলতাগুলো কি। তারপরে আমরা সে তারপরে বললো কি যে এগুলো নিয়ে আদালতে কোনো প্রশ্ন উত্থাপন করব না। আচ্ছা, আদালতে কোনো প্রশ্ন উত্থাপন করব না কেন? আমার যদি এতখানি নৈতিক শক্তি থাকে, এতখানি নৈতিক জোর থাকে, আগের মতো যদি আমি না করে থাকি, তাহলে আদালত আর চ্যালেঞ্জ হলে আদালত বলবে যেটা highest will of the people, highest form of expression গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানের মধ্যে এটা এসেছে, এই কথা আদালত বলবে না কেন? কারণ আইন চলে আইনের মতো করে, আর আন্দোলন চলে আন্দোলনের মতো করে। আইন এবং আন্দোলনের মাঝখানে যোগসূত্র স্থাপন করে কি, সেগুলো নিয়ে আমাদের তো আলাপ আলোচনা হয়েছে না গত এটা আমার মনে হয় যে তিরিশটা রাজনৈতিক দল সাতটা মাস ধরে এত আলোচনা করলেন, সব আলোচনা দিন শেষে আমার ইচ্ছাই চূড়ান্ত, এই যদি হয় তাহলে মনে করবো আমাদেরকে কেন বসিয়ে রেখেছিলেন? এটা একটা প্রশ্নের বিষয়। আর একটা বিষয় আমরা যদি বলি যে ঐক্যমত্য করব বলে আমরা তো বসেছিলাম, আমার মত আপনার উপরে যদি চাপিয়ে দিই তাহলে গ্রামের একটা কথা আছে না, আমার কথা আমি কই তোরে শুধু জিগায়া লই, তো এইরকম কি দাঁড়ালো? আমাদের মনের মধ্যে এটাই ছিল, আপনাকে বসিয়ে শেষ পর্যন্ত বিরক্ত করিয়ে তারপরে আপনারা বল ঠিক আছে আর বিতর্ক ভালো লাগে না ভাই, যা হয় একটা কিছু করে দেন। মানুষকে কি কি বিরক্তির চূড়ান্ত সীমায় নিয়ে গিয়ে ঐক্যমত করাবেন? তাহলে আমরা আগামী দিনে নব্বই মানে নব্বইয়ের গণঅভ্যুত্থান আমরা বেহাত হতে দেখেছি, এটা বলছি, চব্বিশের গণঅভ্যুত্থান কি প্রতারিত হবে? আজ থেকে দশ বছর পরে যখন ইতিহাস লেখা হবে তখন কি বলবে এত বড় একটা অভ্যুত্থানের পরে কেন এই ঘটনাটা ঘটলো? আমাদের তো সাতটা পয়েন্ট নিয়ে আলোচনা করার কথা ছিল, আমরা চুরাশিটা পয়েন্ট নিয়ে আলোচনা করতে গিয়ে তো জটিলতাটা বাড়িয়ে তুললাম।
জি,
প্রথমত জটিলতা বাড়িয়ে তুললাম, তারপর আবার হ্যাঁ হ্যাঁ।
জটিলতা বাড়িয়ে তুললাম এবং বেশ কিছু বিষয়ে মতপার্থক্য আছে, এই বিষয়টি আসবো রাজেকুজ্জামান রতন।